তুমি এখানে কেন আইছো? তুমি আর কোনোদিন আমার সাথে কথা কইতে আইবা না।
কেন তুমি এই কথা কইতেছো কেন?
আমি জানি তুমি আমারে পছন্দ করো, আমিও যে তোমারে পছন্দ করি না তা না, কিন্তু সবার আগে আমার কাছে আমার পরিবার। কবিতা
আমি যে তোমারে ভালোবাসি এটা কি তুমি বুঝো না?
দেখো, তুমি যদি আমার ভালো চাও, আজকে এইখানে সব শেষ। তুমি জানো না তোমার বাবার কাছ থেকে আমি টাকা নিছি এই শর্ত দিয়ে যে আমি তোমার সাথে কথা বলবো না। সেই টাকা আমি আবার আমার দুলা ভাইরে দিছি। তোমার বাবা যদি শুনতে পারে তাহলে আমার ভিটা মাটি সব কিন্তু লেখা নিব সে।
তুমি তুমি সেই শর্তে রাজি হইছো?
আমার মতো গরিবের ছেলে যে সংসারে আছে, এছাড়া তার আর কি উপায় আছে কবিতা? তুমি কেন পাগলামি করতেছো? তুমি চেয়ারম্যানের মাইয়া, তুমি আমার সাথে অনেক ভালো পোলা পাইবা। যাও, তুমি বাড়ি যাও, আর আমারে আমার পরিবারের নিয়ে ভালো থাকতে দাও।
তাইলে তুমি আমারে ভালোবাসতা না?
এইসব কথার কোনো মূল্য আমার কাছে নাই। যাও, তুমি বাড়ি যাও। চেয়ারম্যান কাকা যেমন যেমন করে কয় সেরকম করে চলো।
জসিম, তুমি কিন্তু কল্পনাও করতে পারতেছো না আমি কি করতে পারি। কথাটা মনে রাখো তুমি।
ওই চেয়ারম্যানের মেয়ের সাথে তোর এত কিসের কথা?
ওই তেমন কিছু না, আসছিল আর কি, আমি কিছু বলি নাই, বিদায় করে দিছি।
খুব ভালো করছো। দেখ, মায়া মানুষ তোর প্রেমের মধ্যে ফালাইয়া নিঃস্ব করে দিব। আমরা গরিব মানুষ কাম করে খামো, উঁচু দিকে না তাকানোই ভালো।
হয়েছে, যা কাজে যা।
জসিম, এতগুলো টাকা তুই কিভাবে জোগাড় করলি সেটা তো আমার একবারও কইলি না।
আব্বা, চেয়ারম্যান কাকা টাকা দিছে।
কি কর, চেয়ারম্যান তোর এতগুলো টাকা দিছে, ঘটনা কি?
তোমার কাছে লুকামো না আব্বা, চেয়ারম্যানের মাইয়া কবিতা আমারে পছন্দ করে। চেয়ারম্যান কাকা সেটা বুঝতে পারছে, সে আমারে শর্ত দিছে আমি যদি তার সাথে কথাবার্তা না কই, সম্পর্ক না রাখি, তাহলে সে আর আমার টাকা ফেরত নেবে না।
তুই কি কবিতারে পছন্দ করতি?
আমি তারে পছন্দ করতে যাব কেন? আমি হইলাম গরিব কামলা, আর সে হইল বড় লোকের মাইয়া। ওই ছোটবেলা থেকে একটু চলাফেরা করছি এই আর কি।
একটা শর্তের বিনিময়ে তোর এতগুলো টাকা দিয়ে দিল, ওই বাড়ি বিটা নিয়ে কিছু বলে নাই?
বলছে।